কল্পনা করুন এমন এক সময়ের কথা যখন পৃথিবীর একচ্ছত্র অধিপতি নিজেকে ঈশ্বর দাবি করত, যার ইশারায় জীবন চলত আর যার রাগে ঝরত হাজারো প্রাণ। কিন্তু সেই প্রতাপশালী সম্রাট নমরুদের দম্ভ চূর্ণ করতে কোনো বিশাল সেনাবাহিনীর প্রয়োজন হয়নি, বরং আল্লাহর এক ক্ষুদ্র সৃষ্টি, একটি ল্যাংড়া মশাই ছিল যথেষ্ট। আজ আমরা জানব ইতিহাসের সেই মহাকাব্যিক লড়াইয়ের গল্প, যেখানে একদিকে ছিল বিশাল ক্ষমতা আর অন্যদিকে ছিল ইব্রাহিম আলাইহিসসালামের অটল বিশ্বাস। সত্য আর মিথ্যার সেই সংঘাত কি বদলে দিয়েছিল পৃথিবীর ইতিহাস? চলুন ফিরে যাই ৪,০০০ বছর আগের সেই ব্যাবিলনে। সেই সময়ে পৃথিবীর এক বিশাল অংশ শাসন করত নমরুদ ইবনে কানান। সে ছিল পৃথিবীর প্রথম চারজন প্রতাপশালী সম্রাটের একজন। কিন্তু ক্ষমতার মোহ তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে নিজেকে স্রষ্টা বা ঈশ্বর দাবি করে বসল। নমরুদ শুধু একজন শাসকই ছিল না, সে ছিল অত্যন্ত কৌশলী এবং নিষ্ঠুর। সে প্রজাদের বোঝাত, আমিই তোমাদের জীবন দেই, আমিই মৃত্যু দেই। ব্যাবিলনের মানুষ তখন নক্ষত্র পূজা, সূর্য পূজা এবং নিজ হাতে গড়া মাটির মূর্তির উপাসনা করত। অন্ধকার এমনভাবে সমাজকে গ্রাস করেছিল যে খোদ নমরুদের দরবারের প্রধান পুরোহিত এবং মূর্তি নির্মাতা ছিল আজর। আর এই আজরের ঘরেই জন্ম নিতে চলেছেন ইতিহাসের শ্রেষ্ঠ এক সত্যের পতাকাবাহী। একটি জরাজীর্ণ গুহার ভেতর জন্ম নিলেন ইব্রাহিম। কারণ নমরুদ এক গণকের ভবিষ্যৎবাণী শুনেছিল যে এমন এক সন্তান জন্ম নেবে যে তার রাজত্ব ধ্বংস করে দেবে। তাই নমরুদ নবজাতক শিশুদের হত্যা করার নির্দেশ দিয়েছিল। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্যরকম। ইব্রাহিম আলাইহিসসালাম শৈশব থেকেই ছিলেন চিন্তাশীল। তিনি যখন গুহা থেকে বের হয়ে প্রথম আকাশের দিকে তাকালেন, তিনি সত্যের সন্ধান করতে লাগলেন। তিনি যখন উজ্জ্বল নক্ষত্র দেখলেন, বললেন, এটিই কি আমার রব? কিন্তু যখন তা ডুবে গেল, তিনি বললেন, আমি অস্তমিতদের ভালোবাসি না। তিনি যখন চাঁদ দেখলেন, একইভাবে ভাবলেন, কিন্তু চাঁদও হারিয়ে গেল। শেষে যখন বিশাল সূর্য উদিত হল, তিনি ভাবলেন, এটিই তো সবচেয়ে বড়। কিন্তু সূর্যও গোধূলিতে মিলিয়ে গেল। তখন তিনি ঘোষণা করলেন, আমি একনিষ্ঠভাবে তার দিকে মুখ ফেরাচ্ছি, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ইব্রাহিম আলাইসাল্লাম বড় হয়ে যখন দেখলেন তার নিজের পিতা আজর নিজ হাতে মূর্তি বানাচ্ছে এবং মানুষ সেই জড় বস্তুকে সেজদা করছে, তখন তার বিবেক কেঁপে উঠল। তিনি অত্যন্ত নম্রভাবে তার পিতাকে বললেন, হে আমার পিতা, আপনি কেন এমন কিছুর ইবাদত করেন যা শোনে না, দেখে না এবং আপনার কোনো উপকারে আসে না? সূরা মারিয়াম ৪২।
আজর ক্ষিপ্ত হয়ে উঠল। সে সমাজ ও রাজার ভয়ে ভীত ছিল। কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম জানতেন সত্য বলার সময় এসেছে। এটিই ছিল নমরুদের সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দেওয়ার প্রথম পদক্ষেপ। ব্যাবিলনের প্রথা অনুযায়ী উৎসবের দিন সবাই তাদের দেবদেবীদের সামনে প্রচুর খাবার উৎসর্গ করত। তারা বিশ্বাস করত দেবতারা এই খাবার গ্রহণ করবেন। ইব্রাহিম আলাইসাল্লাম ধীর পায়ে বিশাল সেই মন্দিরে প্রবেশ করলেন। চারদিকে পাথরের সারি সারি মূর্তি, কেউ সোনা দিয়ে মোড়ানো, কেউ রূপা দিয়ে। ইব্রাহিম আলাইসাল্লাম মূর্তিদের সামনে রাখা রাজকীয় খাবারগুলোর দিকে তাকিয়ে বিদ্রুপের সুরে বললেন, তোমরা খাচ্ছ না কেন? তোমাদের কি হয়েছে যে কথা বলছ না? সূরা আস-সাফফাত ৯১ থেকে ৯২। পাথরের মূর্তিগুলো নিথর, নিশ্চুপ। এই নীরবতা ছিল ইব্রাহিম আলাইসাল্লামের যুক্তির সবচেয়ে বড় প্রমাণ। তিনি জানতেন, যারা নিজেদের খাবার নিজেরা খেতে পারে না, তারা মানুষের ভাগ্য কিভাবে গড়বে। ইব্রাহিম আলাইসাল্লাম আর দেরি করলেন না। তিনি এক এক করে কুঠার দিয়ে ছোট বড় সব মূর্তি ভেঙে চুরমার করে দিলেন। পুরো মন্দিরে তখন শুধু ভাঙা পাথরের স্তূপ। কিন্তু তিনি একটি কাজ করলেন যা ছিল অত্যন্ত কৌশলী। তিনি মন্দিরের সবচেয়ে বড় মূর্তিটি অক্ষত রাখলেন এবং তার কাঁধে কুঠারটি ঝুলিয়ে দিলেন। তার উদ্দেশ্য ছিল, যখন মানুষ ফিরে আসবে, তারা যেন নিজেদের চোখের সামনে নিজেদের বিশ্বাসের অসারতা দেখতে পায়। মেলা শেষ করে মানুষ যখন মন্দিরে ফিরল, তাদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। আমাদের উপাস্যদের এই দশা কে করল? কেউ একজন বলল, আমরা এক যুবককে এই মূর্তিগুলো নিয়ে সমালোচনা করতে শুনেছি, তার নাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইসালামকে পাকড়াও করে আনা হল। জনতার সামনে তাকে জিজ্ঞাসা করা হল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এমন আচরণ করেছ? ইব্রাহিম আলাইসালাম অত্যন্ত শান্ত গলায় সেই বড় মূর্তির দিকে ইশারা করে বললেন, বরং এই বড় মূর্তিটিই তো এই কাজ করেছে, তাকেই জিজ্ঞেস করো না কেন যদি সে কথা বলতে পারে? সূরা আম্বিয়া ৬৩। এই কথাটি শোনা মাত্র পুরো জনতা মাথা নিচু করে ফেলল। তারা মনে মনে জানত পাথর কথা বলতে পারে না। তাদের বিবেক মুহূর্তের জন্য জাগ্রত হল। তারা একে অপরকে বলতে লাগল, আসলে তোমরাই তো জালিম, অন্যায়কারী। কিন্তু শয়তান এবং নমরুদের প্রতি অন্ধ আনুগত্য তাদের সত্য গ্রহণ করতে বাধা দিল। তারা রাগে অন্ধ হয়ে চিৎকার করে উঠল, একে পুড়িয়ে মারো, তোমাদের উপাস্যদের সাহায্য করো। এই উত্তেজনাকর পরিস্থিতির খবর দ্রুত পৌঁছে গেল স্বয়ং সম্রাট নমরুদের কানে। সে অবাক হয়ে ভাবল, কে সেই যুবক যে তার প্রজাদের মন থেকে ভয় দূর করে দিচ্ছে? কে সেই বিদ্রোহী যে তার সাজানো মূর্তিশালা ধ্বংস করেছে? নমরুদ আদেশ দিল, ইব্রাহিমকে আমার দরবারে নিয়ে এসো। ব্যাবিলনের রাজদরবার তখন থমথমে। চারদিকে সশস্ত্র প্রহরী, স্বর্ণখচিত স্তম্ভ আর উঁচুতে বসে থাকা দর্পিত সম্রাট নমরুদ।
শিকলবন্দি অবস্থায় ইব্রাহিম আলাইহিসসালামকে তার সামনে হাজির করা হল। নমরুদের চোখে তখন বিস্ময় আর ক্রোধের সংমিশ্রণ। সে দেখল এক তরুণ যুবক, যার চোখে কোনো ভয় নেই, যার চেহারায় এক অপার্থিব স্থিরতা। নমরুদ সিংহাসন থেকে গর্জন করে উঠল, কে সেই রব যার কথা তুমি প্রচার করছ? এই পৃথিবীতে আমি ছাড়া আর কে আছে যে মানুষের ভাগ্য নির্ধারণ করে? ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত ধীর স্থির এবং বলিষ্ঠ কণ্ঠে উত্তর দিলেন, আমার পালনকর্তা তিনি, যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সূরা বাকারা ২৫৮। এই কথা শুনে নমরুদ তাচ্ছিল্যের হাসি হাসল। সে তার রক্ষীদের আদেশ দিল দুজন বন্দীকে নিয়ে আসতে, যাদের মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কথা ছিল। নমরুদ একজনের প্রাণদণ্ড মওকুফ করে তাকে মুক্তি দিল এবং অন্যজনকে জল্লাদের তলোয়ারের নিচে ফেলে তৎক্ষণাৎ হত্যা করার নির্দেশ দিল। রক্তে ভেসে গেল দরবারের মেঝে। নমরুদ দম্ভ ভরে বলল, দেখলে ইব্রাহিম, আমিও জীবন দেই এবং মৃত্যু দেই। আমি যাকে ইচ্ছা বাঁচিয়ে রাখি আর যাকে ইচ্ছা শেষ করে দেই। তোমার রবের বিশেষত্ব কি? নমরুদের এই সস্তা যুক্তিতে উপস্থিত সভাসদরা উল্লাসে ফেটে পড়ল। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম বিচলিত হলেন না। তিনি জানতেন নমরুদ কেবল ক্ষমতার অপব্যবহার করে জীবন মৃত্যুর খেলা খেলছে, কিন্তু মহাবিশ্বের উপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। ইব্রাহিম আলাইহিসসালাম তখন এমন এক যুক্তি ছুড়ে দিলেন যা নমরুদের দম্ভকে মুহূর্তেই চূর্ণ করে দিল। ইব্রাহিম আলাইহিসসালাম আকাশের দিকে ইঙ্গিত করে বললেন, নিশ্চয়ই আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন। এবার তুমি একে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও তো। পুরো দরবার নিস্তব্ধ হয়ে গেল। নমরুদের মুখের হাসি বিলীন হয়ে গেল মুহূর্তেই। সে থমকে গেল, স্তব্ধ হয়ে গেল। তার সমস্ত ক্ষমতা, সৈন্য সামন্ত আর দম্ভ এই একটি বাক্যের সামনে অসহায় হয়ে পড়ল। মহাবিশ্বের নিয়মের উপর তার কোনো হাত নেই, এই ধ্রুব সত্যটি সবার সামনে প্রকাশিত হয়ে পড়ল। পবিত্র কোরআনের ভাষায়, অতঃপর সেই কাফেরটি হতভম্ব হয়ে গেল। কিন্তু সত্য প্রকাশ পাওয়ার পর নমরুদ অনুতপ্ত হল না, বরং তার অহংকার তাকে আরও অন্ধ করে তুলল। সে তার পরাজয় ঢাকতে এবং প্রজাদের মনে ভয় জাগাতে এক পৈশাচিক সিদ্ধান্ত নিল। সে ঘোষণা করল, ইব্রাহিম আমার দেবতাদের অপমান করেছে, আমার ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছে। তাকে এমন এক শাস্তি দেওয়া হবে যা পৃথিবীর মানুষ কোনোদিন দেখেনি। তাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হবে। নমরুদের নির্দেশে শুরু হল এক বিশাল যজ্ঞ। হাজার হাজার মানুষ কাঠ সংগ্রহ করতে লাগল। ব্যাবিলনের প্রতিটি কোণ থেকে লাকড়ি আর দাহ্য পদার্থ জড়ো করা হতে লাগল। সেই আগুনের লেলিহান শিখা এত উঁচুতে পৌঁছল যে আকাশের পাখিও তার তাপে উঠতে পারত না।
ইব্রাহিম আলাইহিসসালামকে হাত পা বেঁধে সেই আগুনের কুণ্ডলীর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আকাশে ফেরেশতারা ক্রন্দনরত, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের মুখে কেবল একটিই জিকির, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক।
ব্যাবিলনের সেই বিশাল প্রান্তর তখন জনসমুদ্রে পরিণত হয়েছে। নমরুদের নির্দেশে তৈরি করা সেই অগ্নিকুণ্ড এতই বিশাল ছিল যে তার লেলিহান শিখা আকাশ ছুঁতে চাইছিল। আগুনের উত্তাপ এতটাই তীব্র ছিল যে কয়েকশো গজের মধ্যে কোনো মানুষের পক্ষে দাঁড়ানো অসম্ভব হয়ে পড়েছিল। নমরুদ তার উঁচু প্রাসাদের বারান্দা থেকে এই দৃশ্য দেখছিল। তার চোখে ছিল বিজয়ের দম্ভ। ইব্রাহিম আলাইহিসসালামকে যখন সেই বিশাল নিক্ষেপ যন্ত্রের বা মিনজানিকের উপর স্থাপন করা হল, তখন আকাশ বাতাস এক অদ্ভুত নিস্তব্ধতায় ছেয়ে গেল। ফেরেশতারা আল্লাহর কাছে আর্জি জানালেন, হে আমাদের রব, আপনার এই একনিষ্ঠ বান্দাকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, যিনি পৃথিবীতে আপনার একত্ববাদের ঘোষণা দিচ্ছেন। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী এই সংকটময় মুহূর্তে জিব্রাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের কাছে উপস্থিত হলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন? ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত অবিচল কণ্ঠে উত্তর দিলেন, আপনার কাছে আমার কোনো সাহায্য দরকার নেই, আমার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। এটি ছিল ঈমানের সর্বোচ্চ পরীক্ষা। নমরুদ হাত উঁচিয়ে ইশারা করল। সাথে সাথে যন্ত্রটি সজোরে ইব্রাহিম আলাইহিসসালামকে সেই আগুনের লেলিহান শিখার গভীরে নিক্ষেপ করল। উপস্থিত জনতা চিৎকার করে উঠল। নমরুদ ভাবল, এই বুঝি তার পথের কাঁটা চিরতরে ভস্মীভূত হয়ে গেল। কিন্তু ঠিক সেই মুহূর্তে মহাবিশ্বের স্রষ্টার এক অমোঘ নির্দেশ জারি হল। আল্লাহ তাআলা আগুনকে উদ্দেশ্য করে বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া ৬৯। মুহূর্তের মধ্যে এক অভাবনীয় অলৌকিক ঘটনা ঘটে গেল। যে আগুন পাথরকে গলিয়ে ফেলার ক্ষমতা রাখে, সেই আগুন ইব্রাহিম আলাইহিসসালামের শরীরের একটি লোমও স্পর্শ করল না, বরং আগুনের শিখার মাঝখানে তৈরি হল এক জান্নাতি বাগান। ইব্রাহিম আলাইহিসসালামের হাতের বাঁধনগুলো পুড়ে ছাই হয়ে গেল, কিন্তু তার শরীর বা পোশাকের কিছুই হল না। তিনি শান্তিতে সেই আগুনের ভেতর বসে আল্লাহর ইবাদত করতে লাগলেন। নমরুদ যখন ধোঁয়ার আড়াল থেকে ইব্রাহিম আলাইহিসসালামকে অক্ষত অবস্থায় আগুনের ভেতর পায়চারা করতে দেখল, তার হিতাহিত জ্ঞান হারিয়ে গেল। সে বিস্ময়ে বিড়বিড় করে বলতে লাগল, ইব্রাহিম, তোমার রব কতই না মহান!
40 দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিসসালাম সেই আগুনের ভেতরেই অবস্থান করেছিলেন। পরবর্তী সময় যখন তিনি আগুন থেকে বেরিয়ে এলেন, তার চেহারায় কোনো ভয়ের ছাপ ছিল না, বরং সেখানে ছিল এক অপার্থিব নূর। নমরুদের অনেক সৈন্য এবং সাধারণ মানুষ এই অলৌকিক দৃশ্য দেখে মনে মনে ঈমান আনল, যদিও নমরুদের ভয়ে তারা তা প্রকাশ করতে পারছিল না। কিন্তু নমরুদের অহংকার তাতেও দমন হল না। সে দেখল তার জাদুকর এবং পুরোহিতরা ইব্রাহিম আলাইহিসসালামের যুক্তির কাছে হেরে গেছে। সে এবার সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ করার এক উন্মাদনাপূর্ণ পরিকল্পনা শুরু করল। সে তৈরি করতে লাগল এক আকাশচুম্বী টাওয়ার, যাতে সে আকাশে উঠে ইব্রাহিম আলাইহিসসালামের রবকে নাউজুবিল্লাহ আক্রমণ করতে পারে। ব্যাবিলনের আকাশে এক নতুন ঝড়ের পূর্বাভাস দেখা দিল। ইব্রাহিম আলাইহিসসালামের বিজয় কেবল শুরু হয়েছে, আর নমরুদের পতনের ক্ষণগণনা শুরু হয়ে গেছে।
ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনের শিখা স্পর্শ করতে না পারায় নমরুদ সাময়িকভাবে স্তব্ধ হয়ে গেলেও তার ভেতরের শয়তানি প্রবৃত্তি তাকে শান্ত হতে দিল না। সে ভাবল, ইব্রাহিমের রব যদি আসমানে থাকেন তবে সে আসমানে গিয়েই তার মোকাবিলা করবে। এই উন্মাদনা থেকে সে নির্মাণ শুরু করল এক বিশাল উঁচু টাওয়ার বা মিনার, যা ইতিহাসে ব্যাবিলনের টাওয়ার নামে পরিচিত। নমরুদ চাইল আকাশ সমান উঁচু এক ইমারত বানাতে, যেখান থেকে সে তীর ছুঁড়ে আসমানি খোদাকে নাউজুবিল্লাহ হত্যা করবে। কিন্তু আল্লাহর কুদরতের সামনে মানুষের এই তুচ্ছ আস্ফালন কতক্ষণ টেকে? একদিন এক প্রচণ্ড ঝড়ে সেই বিশাল মিনার ধূলিসাৎ হয়ে গেল। নমরুদের দম্ভের প্রতীকগুলো একে একে ভেঙে পড়তে শুরু করল। ইব্রাহিম আলাইসাল্লাম এর পরও নমরুদকে সতর্ক করলেন। তিনি বললেন, এখনও সময় আছে, সত্যকে মেনে নাও। তোমার এই বিশাল সাম্রাজ্য, এই সৈন্যবাহিনী আল্লাহর এক ক্ষুদ্র সৃষ্টির সামনেও দাঁড়াতে পারবে না। নমরুদ অট্টহাসি হেসে তার বিশাল বাহিনীর দিকে ইশারা করল। সে দম্ভ ভরে বলল, আমার এই বিশাল বাহিনীর সামনে কে দাঁড়াবে? ঠিক সেই মুহূর্তেই আল্লাহর পক্ষ থেকে আজাব প্রেরিত হল। আকাশ কালো করে মেঘের মতো ধেয়ে এলো কোটি কোটি মশা। এই লস্কর বা সৈন্যদল কোনো তলোয়ার বা বর্ষা নয়, বরং আল্লাহর এক ক্ষুদ্র সৃষ্টি। মশার সেই বিশাল বাহিনী নমরুদের বিশাল সৈন্যবাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ল। তারা সৈনিকদের নাক, মুখ ও কানের ভেতর ঢুকতে পড়তে লাগল। মুহূর্তের মধ্যে নমরুদের সেই দুর্ধর্ষ সৈন্যরা আর্তনাদ করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল। তাদের ঘোড়াগুলো দিক বিদিক জ্ঞান হারিয়ে ছুটতে লাগল। যে সৈন্যরা মানুষকে ভয় দেখাত, তারা এক সামান্য মশার কামড়ে ছটফট করে মরতে লাগল।
কিন্তু নমরুদের জন্য আল্লাহ এক বিশেষ এবং অপমানজনক শাস্তি নির্ধারণ করে রেখেছিলেন। একটি ল্যাংড়া বা দুর্বল মশা নমরুদের নাকের ছিদ্র দিয়ে ঢুকে সরাসরি তার মগজে গিয়ে পৌঁছাল। মশাটি তার মগজের ভেতর পাখা ঝাপটাতে লাগল এবং দংশন করতে শুরু করল। নমরুদ যন্ত্রণায় পাগল প্রায় হয়ে গেল। তার মাথার ভেতর এমন এক অসহ্য ব্যথার সৃষ্টি হল যে সে শান্ত থাকতে পারছিল না। সে আবিষ্কার করল যে যদি কেউ তার মাথায় জোরে আঘাত করে বা জুতো দিয়ে পিটায়, তবে মশাটি শান্ত থাকে এবং সে সাময়িক আরাম পায়। যে প্রতাপশালী সম্রাট নিজেকে ঈশ্বর দাবি করেছিল, যার সামনে মানুষ সেজদা করত, এখন সেই সম্রাটের মাথার যন্ত্রণা কমাতে তার কর্মচারীরা তাকে দিন রাত জুতো দিয়ে পিটাতে লাগল। নমরুদ নিজেই নির্দেশ দিত, আরও জোরে মারো, আমার মাথায় জোরে আঘাত করো। দীর্ঘদিন ধরে এই অপমানজনক অবস্থায় নমরুদ বেঁচে থাকল। যে মাথা কোনোদিন স্রষ্টার সামনে নত হয়নি, সেই মাথা এখন জুতোর তলায় পিষ্ট হতে লাগল। অবশেষে সেই যন্ত্রণায় ছটফট করতে করতে এবং নিজের মাথায় নিজেই আঘাত পেতে পেতে নমরুদ দুনিয়া থেকে বিদায় নিল। ইব্রাহিম আলাইসাল্লামের সেই সত্যের আলো জ্বলজ্বল করে উঠল, আর নমরুদের খোদাই দাবির দম্ভ মিশে গেল ব্যাবিলনের মাটির সাথে। সত্যের জয় হল আর মিথ্যার পরাজয় হল চিরস্থায়ীভাবে। এই ছিল হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং নমরুদের সেই ঐতিহাসিক বাদানুবাদ ও সংঘাতের পূর্ণাঙ্গ কাহিনী। এটি কেবল একটি গল্প নয়, বরং অহংকারের পতন এবং সত্যের অবিচল থাকার এক চিরন্তন শিক্ষা।
নমরুদের পতন আমাদের শিখিয়ে দিয়ে গেল যে ক্ষমতা আর অহংকার কোনো চিরস্থায়ী সম্পদ নয়। আসমানি শক্তির সামনে মানুষের তৈরি করা পাহাড়সম দম্ভ বালির বাঁধের মতো ভেঙে পড়তে বাধ্য। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের শিখায় পুড়ে যাননি, কারণ তার বিশ্বাস ছিল খোদা তালার ওপর। আজ হাজার বছর পর নমরুদ কেবল একটি ঘৃণিত নাম, আর ইব্রাহিম আলাইহিসসালাম হলেন কোটি কোটি মানুষের প্রেরণা। আমাদের আজকের এই ডকুমেন্টারিটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি আরও এমন ইসলামিক ইতিহাস জানতে চান, তবে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।